এই সপ্তাহের মেষ রাশি কেমন যাবে? সপ্তাহের প্রথমেই কিন্তু কারুর প্ররোচনায় কোনো কাজে হাত দেবেন না, তাতে কিন্তু আপনাকে বিপদে পড়তে হবে। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখা যাচ্ছে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সপ্তাহটি খুবই ভালো। প্রথম দিকে কারো শত্রুতার জন্য কিন্তু আপনার বাড়িতে অশান্তি বৃদ্ধি হবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্টের মধ্যে পড়তে হবে। মধ্যভাগে কোনো ব্যবসাদারের পাল্লায় পড়ে কিন্তু আপনারা কোনো ইনভেস্ট করবেন না, তাতে কিন্তু আপনাদের অর্থ নষ্ট হবে এবং তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে যাবেন। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে এবং জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা 35, শুভ রং হলো লাল। চলে আসছি বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। মনের কথা সঠিক মানুষকে খুলে বলুন, গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। পেটের সমস্যার কারণে শরীরে ক্লান্তি বৃদ্ধি পাবে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য এই সপ্তাহটি খুবই ভালো সময়। শারীরিক সমস্যার কারণে ভ্রমণ বানচাল হয়ে যাবে। বাড়ির কাজের লোকের সঙ্গে অযথা যেন বিবাদ না বাঁধে। বাড়তি আয় করতে গিয়ে কিন্তু অনেক বাধা পেতে হবে এই সপ্তাহে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে। শুভ সংখ্যা 68, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব নিয়ে সমস্যা বৃদ্ধি পাবে। চিকিৎসায় বহু খরচা হবে, বহু অর্থ ব্যয় হয়ে যাবে। ভ্রমণের পরিকল্পনা বাধা হয়ে দাঁড়াবে। প্রেমের জট খুলবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ দেখান এবং দেখালে সাফল্য পাবেন। বাড়ির গুরুজনদের শরীর নিয়ে আপনাকে কিন্তু চিন্তার মধ্যে থাকতে হবে। মধ্যভাগে আগুন থেকে সাবধানে থাকবেন। পারিবারিক জীবনে অশান্তি বৃদ্ধি পাবে। আর্থিক লেনদেন নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ বাঁধবে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 18, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি নজর দিতে হবে, সংযত হতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। স্বামীর সঙ্গে মতবিরোধ মিটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে চলেছে।
ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি বৃদ্ধি পাবে। গুরুজনের সঙ্গে আলোচনায় সেই বিপদ থেকে উদ্ধারও পাবেন। পাশের বাড়ির লোকের জন্য আপনার কিন্তু বদনাম লড়তে পারে। নতুন কোনো কাজের সাফল্য পেতে চলেছেন। সন্তানের আবদার পূরণে খরচা বৃদ্ধি হতে চলেছে। সকলে মিলে দূরে ভ্রমণে যাওয়ার একটা সুন্দর পরিকল্পনা কিন্তু হতে চলেছে। রক্তচাপ জনিত সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। শুভ সংখ্যা 35, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় আসতে চলেছে। বিদেশে বাসরত কোনো বন্ধুর সঙ্গে আপনার কিন্তু খবরাখবর হবে, যোগাযোগ হবে। কোনো আত্মীয় শত্রুতার জন্য আপনাকে কিন্তু ব্যবসায় পিছনে পড়ে থাকতে হবে। ব্যবসায় ভালো ফল হবে না, তবে শেষের দিকে কিছুটা সুবিধা হলেও হতে পারে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ আনবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়বে। পুলিশের কাজ যদি করে দেন সেই কাজে কিন্তু আপনার উন্নতির যোগ রয়েছে। নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা 42, শুভ রং হচ্ছে কমলা। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহে ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার যোগ রয়েছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। নতুন কোনো কাজের বিষয়ে চিন্তা ভাবনা করতে চলেছেন। ঋণ পরিশোধ করার জন্য কিন্তু সঞ্চয় ঘাটতি হবে। শারীরিক কারণে কাজের ক্ষতির মুখে পড়তে হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় মনোকষ্ট। পিতা মাতার খারাপ ব্যবহার মানসিক চাপ বাড়াবে। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ। সন্তানের পড়াশোনায় খরচা বৃদ্ধি পাবে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হতে পারে। কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নিন। শুভ সংখ্যা 35, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসি তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা যাবে। অন্যের কাজের কোনো দায়িত্ব আপনি নেবেন না। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধবে। আর্থিক চাপে থাকতে হবে। ঋণ নিয়ে আলোচনা চলতে পারে। বাড়িতে দূরের কোনো অতিথি আসার যোগ দেখা যাচ্ছে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলার মুখে পড়তে হতে পারে। পেটের সমস্যায় কষ্ট পেতে চলেছে। শুভ সংখ্যা 56, শুভ রং সাদা।
চলে আসছে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো থাকবে এবং কাজের উন্নতির যোগ দেখা যাচ্ছে। সাংসারিক শান্তি বজায় রাখতে গিয়ে আপনাকে মুখ বন্ধ করে থাকতে হবে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে। শরীরে আঘাত লাগার আশঙ্কা দেখা যাচ্ছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়বে। অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য শুভ সময়। দাঁতের যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। শুভ সংখ্যা 31, শুভ রং হচ্ছে লাল। ধনুরাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনা, কর্ম এগুলোর দিকে মন দিন। কর্মজগতে জনপ্রিয়তা পাবেন। পিঠে খুব ব্যথা অনুভূত হবে। কিছু কেনার জন্য বেশি খরচ হয়ে যাবে। প্রচুর পরিশ্রম করতে হবে। কাজের জন্য খুবই ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হবে। শুভ সংখ্যা 14, শুভ রং হচ্ছে হলুদ। চলে আসছি মকর রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি দেখা যাবে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। কাজের সুবাদে বিদেশ যাত্রার সুযোগ আসতে চলেছে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ দেখা যাবে। লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের শরীর খারাপ নিয়ে মনোকষ্ট। পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা করুন। শুভ সংখ্যা 68, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান আসতে চলেছে। সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি দেখা যাবে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি করবে আপনার। সন্তানদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা। স্ত্রীর সঙ্গে আলোচনায় সেই সমস্যার সমাধান করুন। ব্যবসা খুব একটা ভালো যাবে না। আর্থিক চাপ থাকবে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে মতবিরোধের জন্য মনোকষ্ট। ভাই বোনের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। শুভ সংখ্যা 12, শুভ রং হচ্ছে নীল।
চলে আসছি মীন রাশি জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় মনোকষ্ট, মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ ঘটবে, সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলে যাবে, প্রেমের জট খুলতে চলেছে, স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে সপ্তাহটি শুরু হবে, কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন, গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ দুই বাড়বে, পরিবারের কাজের ব্যাপারে বাবা মায়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে, খরচের ব্যাপারে চিন্তা বাড়বে, কোনো আত্মীয়র সঙ্গে দূরভ্রমণে আলোচনা চলতে পারে, কোনো মহিলা পুরুষের প্রতি দুর্বলতা বাড়তে পারে। গবেষণার কাজে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। শুভ সংখ্যা 78, শুভ রং হচ্ছে হলুদ।